ভোর তখন 3টে হবে, ব্যথা প্রবল বেগে। ডাক্তার নার্স ব্যস্ত হলেন, স্বামী আছেন রেগে। ছেলের আশায় আগের দুটো লক্ষ্মী সরস্বতী, ছেলের আশায় আগের দুটো লক্ষ্মী সরস্বতী, আশাবাদী এবার স্ত্রী হবেন পুত্রবতী। ডেলিভারি সাকসেসফুল, কন্যা জন্ম ফের। স্বামী বলেন, আর তবে নয়, হয়েছে যে ঢের। সমাজে তো পুরুষ শাসন, নারীর অবহেলা। জন্মে লক্ষ্মী সরস্বতী করবে পুতুল খেলা, চলবে কি পথ সারা জীবন রান্নাবাটি খেলে? ইচ্ছে হলেও পারবে কি সে উড়তে ডানা মেলে? হোক না যতই বড় হয়ে উকিল বা ডাক্তার, সুন্দর ওই মুখখানি যে ভরবে ক্ষতে তার। নোংরা সমাজ কত, তার কি হিসেব রাখো? অসুর দেহে চাপা পড়ে কেবল জ্যান্ত থাকো। এমন জীবন হায় রে নারী, কেনই বা তুই চাস? দশভুজা হয়েও তোমা নিজের কপাল খাস। তুই যে মাগো শ্রেষ্ঠ সবার, নও তো তবু জয়ী। এত মায়ার হৃদয় তোমার কেবল মমতাময়ী। নয়কো লক্ষ্মী সরস্বতী হতেই যদি হয়, খড়গহস্তে কালী হয়ে ঘুরিস বিশ্বময়। পারিস যদি চলতে পথে রক্ত মেখে ঘেমে, নয়ন মেলে দেখবি যত অসুর গেছে থেমে। আপনা হতেই মাথা নত করবে পদতলে, রাঙা চরণ ধুয়ে যাবে তাদের চোখের জলে। বুঝবি সেদিন জন্মে নারী সফল হলি সুখে, বুঝবি সেদিন জন্মে নারী সফল হলি সুখে। কালী হব এমন স্বপ্ন পুষিস কেবল বুকে।